আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো কোরিয়ান স্টাইলের নাগা চিকেন উইংস। তাই এখানে আমি পরিমাণ মতো চিকেনের উইংস নিয়েছি। এবার এগুলোকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। সবগুলো উইংস ছিদ্র করা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচ করে, আর দিচ্ছি গরম মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ করে, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো মাখানোর সময় আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। সবগুলো কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা উইংসগুলো দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করেই সবগুলো উইংস ভেজে নিব। সবগুলো উইংস আমি ভেজে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা কুচি আর রসুন কুচি। আদা আর রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। আদা আর রসুনগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/4 কাপ টমেটো সস। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ red chilli sauce. Soya sauce দিচ্ছি 1 চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। সবগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার উইংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে কোরিয়ান স্টাইলে চিকেন নাগা উইংস।